বাংলাদেশ শিগগিরই দক্ষিণ-পূর্ব এশিয়ার রেল নেটওয়ার্ক এবং চীনের বেল্ট ও রোড নেটওয়ার্কে যুক্ত হবে বলে জানিয়েছেন রেলপথ মন্ত্রী নুরুল ইসলাম সুজন। তিনি জানান, দক্ষিণ এশীয় এবং দক্ষিণ-পূর্ব এশীয় দেশগুলোর মধ্যে আন্তঃসংযোগ এই অঞ্চলগুলোতে সরবরাহ ব্যবস্থার আধিপত্য বিস্তারে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করছে। সেই হিসেবে বাংলাদেশ ভৌগোলিকভাবে এই দেশগুলোর কেন্দ্রস্থলে রয়েছে। বর্তমানে বাংলাদেশ ভারত রেল নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত। খুব শিগগিরই এটি দক্ষিণ-পূর্ব এশিয়ার রেল নেটওয়ার্ক এবং চীনের বেল্ট এবং রোড নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত হবে। বাংলাদেশ রেলওয়ের ভবিষ্যতে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক কার্গো পরিবহন ব্যবস্থা স্থাপনের পরিকল্পনা রয়েছে, যা মাল্টিমোডাল লজিস্টিক মেকানিজমের একটি গুরুত্বপূর্ণ উপাদান হবে। রেলের অবকাঠামো উন্নত করতে বিশাল বিনিয়োগ প্রয়োজন উল্লেখ করে রেলমন্ত্রী জানান, আমাদের মন্ত্রণালয় ঢাকা ও চট্টগ্রামের মধ্যে রেল ট্র্যাকের সক্ষমতা উন্নত করার জন্য কাজ করছে। একই সঙ্গে পায়রা ও মংলা বন্দরের সঙ্গে রেল সংযোগ উন্নত করার পরিকল্পনা করেছে, যেন দেশের অর্থনৈতিক উন্নয়নে রেলওয়ে আরও অবদান রাখতে পারে। দক্ষিণের জেলাগুলো এবং উপকূলীয় অঞ্চলগুলোকে বিদ্যমান নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত করা হবে। সারা দেশে ডুয়েল গেজ ও ডাবল ট্র্যাক রেল রোডের কাজ শেষ হলে Bangladesh Railway সামগ্রিক লজিস্টিক সিস্টেমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। লজিস্টিক্স পারফরমেন্স ইন্ডেক্স একশো ষাটটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশোতম। লজিস্টিক্স ব্যয় পঁচিশ শতাংশ কমিয়ে আনা গেলে দেশের রপ্তানি প্রবৃদ্ধি বিশ শতাংশ বাড়ানো সম্ভব। তাছাড়া যানজট কমিয়ে আনা ও ট্র্যাকিং ব্যবস্থা আধুনিকায়নের মাধ্যমে সড়ক যোগাযোগ ব্যবস্থা সমন্বয়করণের মাধ্যমে লজিস্টিক্স ব্যয় কমিয়ে আনা সম্ভব হবে। একটি মাল্টিমোডাল লজিস্টিক্স ব্যবস্থা উন্নয়নে রেল ও নৌপথ ব্যবস্থার জন্য সমন্বিত উদ্যোগ গ্রহণের এখনই উপযুক্ত সময়।